শুনেন দেখি কি হয়।
ওকে গান শুনি, আপনার কেমন গান?
ও আসান পাখি আমার, ও আসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাই।
ঘুমাইছে।
সাইডটা আর আজকে তো মালিকে আইলে মনে হয় বহুত সমস্যা হয়ে যাবে গো। এই যে গার্ডেনটার মধ্যে দিয়ে গেছে, হাঁস মুরগি যা আছে সব মইরা যাইতে আছে, বহুত সমস্যা হয়ে যাবে আইলে। কি জানে কি কয় আইলে, দেখা যাক আইও। আমি তো কোনো প্রকারে বাইকে যাইতে হবে, ভুলভাল বুঝ দিয়ে আইতে আছেন। আরে হাঁস মুরগি যা আছে সব তো গেল গা মইরা।
এই মিয়া, এই আপনারা রাখছি কি লেগা?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা কি লেগে রাখছি?
দেখছেন আপনার খামার ভাড়া দিবার লাই
তো খামার পাড়া এই ভালো মন্দ দেখবেন না আপনি?
বালা মন্দ তো দেখতে আছি আমি।
আপনার এক মাস হয়েছে রাখছি, এক মাসের ভিতরে তো আমার হাঁস মুরগি যা আছে সব মইরা সাফ হয়ে যেতেছে, কারণ কি?
আমি খানা দিতে আছি ঠিকভাবে, সন্ধ্যা হইলে এটিরে ডাইকা আনি ঘরের ভিতরে ঢুকাই, সব কিছু একবারে করি। এরপর তো মনে করেন এখন এটি যদি মইরা যান আমি কি করবো?
তা আপনি এটিরে দেখা ওষুধ টষুধ দিবেন না?
ওষুধ টষুধ তো আমি
এটি দৈনিক দুই তিনটা মরতেই আছে,
দৈনিক দুই তিনটা মরতে আছে, এটা তো আমি তো সবকিছু করতে আছি, ওষুধ দিতে আছি, এরপরে কোনো জায়গায় গেলে ডাইকা আনি না ঘরের ভিতরে ঢুকাই। আমি আপনার খামার ভাড়া দিতে আসি না এক মাসেরই এটি
তো এটি মরতেছে কেমনে? আপনি আপনারা রাখলে আমি আমার ব্যবসা লাড উঠবো।
মরতে আছে,
আপনারা বেতন দিয়ে রাখছি কি আমার খামারের হাঁস মুরগি যা আছে সব মরে যেতেছে গা।
আর হাঁস মুরগি সব মরে যাইতেছে। আমার দোষ কি এটা আমার
তো কার দোষ? আপনারা রাখছি কি লেগিয়া?
দোষ হয়েছে? দেন আজকে একটা সপ্তাহ দুইটা সপ্তাহ ধরি একটা মাস ধরি একটা লোক আমাদের খামারের আশেপাশে গান গায়।
হ্যাঁ, তো গান গাওয়ার লাগে মরার সম্পর্ক কি?
আরে গান গাইলে তো ভেজাল, এ যখন গান টান দেয় তখন হাঁস মুরগি যা আছে সব হইয়া যায়,
কি বেজাল? হ্যাঁ, মানে গানে টান দিলে হাঁস মুরগি হইয়া যায় তো?
সব হইয়া যায়, সব হইয়া যায় হাঁস মুরগি আর উঠে না, গান শেষ হইলেও উঠে না।
আরে কি আজব কথা। তাহলে এখন আমার এই লোক চিনেন নি আপনি? লোক দেখছেন?
এ লোক চিনি, এ লোকে গান আজকেও গাইতে আছে, আপনার আর রাস্তা দিয়ে আছে দেখেন নাই?
না, আমি তো পাই নাই।
তিনটা তিনটা মুরগি মইরা রয়েছে,
ও মুরগি তিনটা দেখছি, এটি দেখে তো আমার মাথা রক্ত উঠে গেছে মিয়া।
তিনটা মুরগি মইরা গেছে। অনেক লোক আজকে মনে আছে আশেপাশে আছে গার্ডেনে গান গাইতে আছে কনান্দি।
এর আমার দরকার।
আর আয়েন হেরে পাইবে না, আর হ্যাঁ গান গাইতে আছে।
হ্যাঁ গান গাইতেছে, হ্যাঁ গান, হ্যাঁ গান বন্ধ করতে হবে যে কোনো উপায়ে।
এ তো তো এ লোক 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 আজকে একটা মাস ধরে গান গায়।
এই লোক হ্যাঁ রে ধরতে হবে, হ্যাঁ পাইছি।
আমি ডাকিতাছি তুমি ঘুমাই সোনা।
এই হ্যালো, বন্ধ করেন।
কি ভাই, কিসে ভাই?
আপনি কাম করেন কি?
কাম তো ভাই ইয়া করি, আমি আমি বড় বড় বিল্ডিং উড়াই।
তো বিল্ডিং উড়ান, আপনার গলা তো বালা।
হ্যাঁ ভাই, আমি তো বালা দিকে তো গান গাইতেছি না।
তো বিল্ডিং যখন উড়ান গলা বালা, আপনি এদেশ হয়েছেন কে রে বিল্ডিং এর কাম করার লাগিয়া, এত কষ্টের কাম করার লাগিয়া?
কি
আপনি
আমি তো গলা বালা।
করব ভাই, কপালে থাকলে কি করতাম ভাই, আমি তো শিল্পী হই।
বাংলাদেশে থাকলে তো বড় শিল্পী হয়ে যেতেন গা। তো শিল্পী এদেশ হয়েছেন কে মরতে?
আরে ভাই আইসি তো বিপদ হবে না, বুঝেন নাই? মানে আমরা আমরা তো জানেন না কাহিনী।
বিপদ বিপদ বিপদে পড়ে আইছেন মিয়া।
হ্যাঁ
আমার এই আপনার এই গানে আমার আঁশ মুরগি ফুইলে আর উঠে না।
না, তবে যেটা কন হে গলাটা কিন্তু খুব ভালো।
আরে গলা ভালো লিখিব, আমার আমার ব্যবসা লাটি উঠাইতেছে।
হে বাংলাদেশ থাকলে শিল্পী হতো, তা আপনি দেশে আইলেন বাংলাদেশে তো আপনি শিল্পী হইতেন আর কি লাইয়া ক্ষতি করতে আছেন আমার?
বাইরে আমরা তো জান আমরা তো ভাই জানতো হইব আমার সমস্যাটা কি। আচ্ছা বিপদে বেড়ে আইছি ভাই, আমি ভাই ক্লোজ ওখানে চান্স পাইছিলাম তো, তো হেরা কইছে যে মানে যারা আসলো বিচারক তারা আমার গান শুনে বহুত সন্তুষ্ট, বহুত খুশি।
কি বিপদ আপনার? আচ্ছা হ্যাঁ, তো তো শিল্পী আপনি?
শিল্পী হয় তারা, শিল্পী আমার উপরে দিছিলই, হেরা কইছে আমার কণ্ঠ সেম সেম আমার স্যার বারো সিদ্দিকের মতো, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তখন তো বারো সিদ্দিক এখন তো টপ লেভেলে আছে না, তো এখন তো একজন টপ লেভেল থাকতে আমার কণ্ঠ বারো সিদ্দিকের মতো, এখন তো আর এটা হইতো না।
হ্যাঁ হ্যাঁ,
এটা তার আমার শিল্পী একটা একটা নাম তো দূরে শিল্প হইব না,
ওই তো না।
না।
আচ্ছা
কথা বুঝেন নাই?
হ্যাঁ
তো হে লোক যেহেতু আছে এখন ভাই আমার চান্স নাই, এখন কয়দিন আর বই খামো ভাই?
হ্যাঁ
এলাকায় আমার ঘরের লোক ভাই একটা আছে বিদেশ, বুঝেন নাই, ভাড়ানা আছে, ঘরের লোক হেরা কয় ফোলা এই ফোলা খারাপ হইতেছে গা, হেরা তো মনে করে সেটা বুঝছে না, এরা দুদিন সবাই মিললা আমার জোর করে বাহারান ভাড়া দিছে ভাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, বাইরে নাই পড়ছেন
তো তো এ বহুত বড় শিল্পী তাহলে।
হ্যাঁ ভাড়া নাই পড়ছি ভাই, ভাড়া নাই পড়ছি, কাম বিল্ডিং উঠলে কি হবো ভাই, ভিতরে যে আমার যে শিল্পীটা, আমার যে কণ্ঠটা, এটা তো আমি আর ধরে রাখতে পারি না।
না? শিল্পী তো গলা শুনলে তো বোঝা যায় কেমন জাতের শিল্পী। হ্যাঁ
এই কারণে ভাই মাঝে মধ্যে এই এন আইয়া ডিউটি শেষে আয়া ভাই আমি এন মনে করেন গানটা গাই। আর শুধু এনে না, আমি আরো হিস্ট্রি আছে কমুনি ভাই আপনারে
আচ্ছা, আপনার হিস্টোরি শোনার লাগে তো আমি আইছি না।
না একটু কই, আপনার তো কোন যে একটু কই,
আচ্ছা ক শুনুন না। হ্যাঁ
আচ্ছা কন
এই বাহার আনাইছি মাত্র সাত আট বছর হইব, কমসে কম পঞ্চাশ টাকা মানে ভালাইছি।
কেরে?
এ এই গানের লেগা এরপরে গান ছাড়তারি না। মনে করেন যেই কমাইতে যাই, মনে করেন আমি যদি গান টান দিই কামের মাঝে সব কাম ছাইরা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমার সামনে গান শুনে,
মানে কাম বাদ দিয়ে আপনার সামনে গান শুনে।
কাম বাদ দিয়ে আমার সামনে বইয়ে গান শুনে, তখন করবে না এ
তুই তো কোম্পানিতে বাইর করে দিব। হ্যাঁ
হ্যাঁ
আয়া দেখলে করবে আমারে করা দেয়।
বিধি করে দে, বাইর করবোই, কোম্পানি রাখবো।
এমনি এমনি ভাই পঞ্চাশটা কোম্পানি ভাই এমনি এমনি কোম্পানি খাতা দেয়। তা আমি কি করতাম ভাই, আমার তো কণ্ঠ ভালো
হ্যাঁ কোনটা ভালো, আপনি আইছেন তো নষ্ট করার লাগিয়া, এই দেশের কোম্পানি বরবাদ করার লাগে আপনি আইছেন।
না ভাই, মানে কি করবো এলাকা ভাই কমান তার গাইতাম না, চিন্তা করে পঞ্চাশটা কোম্পানি খাইছি, মনে করে মানুষে কি না কি ভাবে, এর লাগে আমি তাই ইয়া এনয় বইয়া একটু ভাই গানটা গাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এনয় আছে বন, এনয় আবো এত আমার সর্বনাশ করে লাইছেন।
কি করলাম ভাই, আমার
এই এক মাসের ভিতরে আমার হাঁস মুরগি মরে অর্ধেকের বেশি সাফ হয়ে গেছে গা।
আমার গান হই না
হ্যাঁ আজকেও দেখছি রাস্তার মধ্যে তিনটা মুরগি মেরে লইছে,
ভাই আপনার গান আপনার গান গান না, আপনি গান গাইলে হাঁস মুরগি যা আছে খামারের সব ভুইয়া পড়ে।
কি ভাই? হ্যাঁ তো বুঝেন, এরাও বুঝে আমার গানের মর্ম।
মর্মপুরুষ গান শেষ হলে তার উঠে না, এটি দেখ ঠাক ঠাক মরে যায়।
মরে জায়গা।
না, আমি কি করতে পারি ভাই? আমি তো ভাই ভিতরে তো শিল্পীরা, আমি তো রাখতে পারি না
ভাই আপনার শিল্পীটা বাদ দেন, আপনি এই জায়গা ছাইরা দেন, আপনি জঙ্গলে গিয়া গান গান, এই জায়গার মধ্যে আর গান টান গায়েন না ভাই, আমার সর্বনাশ করে দিতেছেন।
এই জায়গা সাইডে অন্য আনে আপনি গান গান। হ্যাঁ
আপনার এই গানের কারণে আমার মুরগি টুরগি যা আছে হাঁস মুরগি সব মরে যেতেছে।
ভাই। আপনি আপনি দেশি আপনি দেশি মানুষ, একটা কথা কমু, আপনার মুরগি কেলে মরতাছে, আপনার হুট করে না যাই না, আমরা দুইজনে আমার একটা কইলেন সারাদিন কাম করে না, দুই দশ মিনিট বিশ মিনিট করে গান গাই, আমার গান লেগে মরে না, কি লেগে মরে এটা তো আপনি জানেন না।
ভাই আপনি এনে থাকেন না কন। হুম হ্যাঁ হ্যাঁ
আপনি আপনার দুদিন আমার গান শুনছেন?
না আমি আমি তো ডেলি শুনি।
আমি শুনছি না, আমি শুনছি না।
আপনি শুনছেন না? তো আপনিও একটা একটা করলে শুনেন না আপনি?
না আপনার এই গান শোনার দরকার নাই। দেখা গেছে আমার হাঁস মুরগির মুরগির জায়গায় আমি যদি কাইতে ঘুরে থেকে
আরে না মিয়া, মিয়া মুরগি মরে তো রোগ তো হইতে পারে, আপনার একটা গান শুনেন।
রুক কি এক মাস ধরে রুক।
আরে ভাই একটা করলে শুনেন আপনি, শুনলে তো কইতে পারবেন আমার গান হয় নাকি যাওয়া নাকি, বুঝেন নাই?
আচ্ছা শুনেন না কি কয়,
আচ্ছা ওকে গান, ওকে গান শুনি আপনার কেমন গান।
একটা করলে শুনেন দেখে কি হয়। ও আসান পাখি আমার, ও আসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাই।
ঘুমাইছে
সাইডটা মুরগি মনে হয় খামার রাখেছে, হেডিও মনে মরে গেছে, হেডিও মনে মরে গেছে।
ঘুমাইছে, এই যে এ ঘুমাইছে কইছে শেষ।
গানা গানা শুনাল না?
আর আর হনো লাগতো না, আপনার সাইডটা মুরগি খামারে রাখতে আছে মনে হেডিও হইয়া গেছে।
আরে মেয়ে কেমন দেন, আপনার আর গান শোনার দরকার নাই আমার ভাই, আপনার আর এই গান গাওয়ার দরকার নাই। আমার এই বুক ব্যথা হইতে গেছে আপনার গান হইন না, ঠিক আছে, আপনার গলা হইন না, আপনি দয়া কইরা অন্য অন্য গিয়া গান গান, জঙ্গলে গান, মঙ্গলে যান, সাগরে যান, পাহাড়ে যান, আমার কোনো আফসোস নাই ভাই।
ভাই আপনি অন্য গান গান।
আমার এরিয়া
দেশি মানুষ ভাই পঞ্চাশ টাকা মানে খাইছি, এন শান্তি হইতাম না,
ভাই, আমার এরিয়াত না, ঠিক আছে, আমার হাঁস মুরগি যা আছে জিডি আছে ইডি লই আমি এই লোকের বেতন দিব কেমন চিন্তা করতেছি।
যেতাম না,
না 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 আপনি অন্য গান গান।
না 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 না, আপনি এই এরিয়া ছেড়ে দেন,
যাইতাম গা।
হ্যাঁ হ্যাঁ যান
এই এরিয়া ছেড়ে দেন, দয়া করে এই এরিয়া ছেড়ে দেন, আর যেন আপনার চেহারা আমার এরিয়াত না দেখি ভাই।
কি করতাম ভাই,
যান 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 আপনি যান।
আমার কণ্ঠ ভাই সুন্দর ভাই,
না না সুন্দর, যান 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 যান।
আরে ভাই যান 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 তো, কণ্ঠ আপনার কণ্ঠ লইয়া কত পাগল দেখলাম কণ্ঠ লইয়া আইছে।
নতুন পুরান পাগলে বাদ হয়, নতুন পাগলের আমদামি।
এই লোকের এই এরিয়াত যদি আর দেখেন, ঠিক আছে, নগদ বিদায়,
হ্যাঁ হ্যাঁ আমি আপনার লগে লগে ফোন দিবো, সমস্যা নাই।
পুলিশে কল দিবেন দরকার হইলে।
আচ্ছা ওকে।
আমার হাঁস মুরগি মইরা সাফ হয়ে যাইতেছে গা, কোনো খবর নাই।
আল্লাহ বাঁচাইছে। এই লোকের বলে মুরগা মরছে, মানুষ তো আর মরছে না। আমার গান না কত মানুষ আর কত হাঁস মুরগি কুত্তা ছাগল মরে আছে গা, এটা তো আর জানে না।